দুশো সত্তর টাকা Churidar piece, দুশো সত্তর টাকা। আজকে খুব অল্প দামে এই চুড়িদার পিসের পিসের কালেকশন দেখাবো আপনাদেরকে। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, টান দিবেন না। আজকে আপনাদেরকে এক এক করে চুড়িদারের পিস খুলে খুলে দেখাবো আর দামগুলো বলে দেবো। আপনারা সমস্ত রকম জানকারি এই ভিডিওতে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কতজন লোক এসেছে মাল কেনার জন্য। তো অবশ্যই আপনারা আসবেন আমার দোকান, দেখে যাবেন সমস্ত রকমের চুড়িদার পিস কালেকশন, যাবতীয় রকমের রেডিমেড আমার দোকানে পেয়ে যাবেন। এই যে দাদারা এসেছে, দিদিরা এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, টান দিবেন না। তো আজকে চুড়িদারের পিসের কালেকশনগুলো, রেটগুলো আপনাদেরকে বলে দেবো, তো দেখতে থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো চুড়িদারের কালেকশন, যাবতীয় রকমের চুড়িদার আছে। আপনাদেরকে আজকে চুড়িদার পার পিস করে, পার পিস এক এক করে খুলে খুলে দেখাবো। তো চুড়িদার কালেকশন আপনারা দেখেন, বিভিন্ন রকম চুড়িদার কালেকশন আছে। এই দেখেন, এই চুড়িদারটা দেখেন কত সুন্দর আপনার। এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন হলুদ কালার, গোলাপি কালার, আকাশি কালার, ব্ল্যাক কালার, এই যে সবুজ দেখেন কত। এই এটা আপনার খুলে দেখাচ্ছি, দেখেন দেখেন আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন এর মধ্যে আপনার তিন রকম সেটিং রয়েছে। এই দেখেন পায়জামার কাপড়, ওড়নার কাপড়, এই দেখেন, এই দেখেন ওড়নার কাপড়, পায়জামা কাপড় সব একই রয়েছে। দেখেন এটা রেট রেট রয়েছে আপনার মাত্র দুশো ষাট টাকা রেট রয়েছে। আর একটা কালেকশন দেখেন, কালেকশন দেখেন, চার্ট কালার চার্ট দেখেন, এটা একটা ডিজাইন হবে, এটা একটা ডিজাইন হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা একটা ডিজাইন হবে বাটিকের, বাটিকের মধ্যে। এই দেখেন বাটিক, এটা সব বাটিক, বাটিক প্রিন্ট আপনার ধামাকা প্রিন্ট রয়েছে। এই দেখেন একটা বাটিক প্রিন্ট, এই দেখেন একটা বাটিক, বাটিক প্রিন্ট রয়েছে। এই দেখেন। তারপরে আপনাকে নতুন নতুন একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, আর একটা কালেকশন দেখাবো, নতুন কালেকশন, সব ছাপার মধ্যে এগুলো রয়েছে। এই দেখেন একটা নতুন নতুন কালেকশন আপনার এটা। এই দেখেন ক্যাটলগ দেখেন, এই যে ক্যাটলগ, এই যে ক্যাটলগ, এই দেখেন, দেখেন কালার দেখেন, কালার চার্ট, এই যে কালার চার্ট আপনার ধামাকা ধামাকা কালার চার্ট রয়েছে, হেভি হেভি কালার চার্ট রয়েছে। কালার চার্ট দেখেন, এটা একটা আপনাদের খুলে খুলে দেখাই। পিওর পিওর কটন হবে। এই যে ওড়না, ওর এই যে ওড়না একটা পিস, এই যে এই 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 পিসটা হচ্ছে আপনার পায়জামার পিস। এই যে এটা হবে আপনার বডি, এটা কুর্তি, এটা কুর্তি তৈরি হবে, এটা ওড়না। এটা দাম প্রাইস রয়েছে আপনার সাড়ে তিনশো টাকা, খুব অল্প অল্প দামের মধ্যে, খুব চিপ রেট আপনার, খুব কম দামে পেয়ে যাবেন। তারপরে এই যে কাজ করার মধ্যে রয়েছে, এই যে কাজ করার মধ্যে এটা, তারপরে এই যে এই যে কাজ করা চারটা চারটা করে কালার, চারটা করে কালার থাকবে। এই দেখেন চারটা করে কালার থাকবে কাজ করার মধ্যে। এই এই পিসগুলো, এই পিস দাম দাম রয়েছে তিন সাড়ে তিনশো থেকে চারশো চারশো টাকা অবধি। এগুলোর দাম রয়েছে সাড়ে তিনশো থেকে চারশো চারশো টাকা অবধি। তারপর আর একটা আপনাদের কালেকশন দেখাচ্ছি, এই যে পিওর পিওর কটন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এই যে কটন, এই চুড়িদার পিস দেখেন, ধামাকা ধামাকা ডিজাইন, হেভি চলছে, running quality, heavy running quality. এই দেখেন আর একটা কোয়ালিটি রয়েছে, এ দেখেন কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি রয়েছে। এ দেখেন এটা এটা একটা কোয়ালিটি রয়েছে, এটা একটা কোয়ালিটি, চারটা করে কালার সেট হবে। এ দেখেন চারটা চারটা করে কালার সেট। এ দেখেন চার রকম চার রকম কালার, এক রকম, দু রকম, তিন রকম, চার রকম কালার। এগুলোতে এগুলোতে আপনার ওড়না কাপড়, পায়জামা কাপড়, সব রকম কাপড় রয়েছে। এই যে এটা হচ্ছে আপনার পায়জামা পায়জামা কাপড়, এটা ফ্রি সাইজ, মোটা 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 লোকেদেরও হবে, পাতলা লোকেদেরও হবে। এটা আপনার ফ্রি সাইজ, পাকা পাকা সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এটা দেখেন এটা এটা ওড়না, আর এটা হচ্ছে এটা হচ্ছে বডি আপনার, আপনার কাজ করা রয়েছে আপনার ছাপার ছাপার মধ্যে, হেভি রানিং, হেভি চলছে এগুলো আপনার। এটা আরেকটা আরেকটা রয়েছে, এই যে আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা দেখেন কালেকশন দেখেন, পিওর কটনের মাল হবে আপনার। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা পায়জামা কাপড় আপনার। দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর আপনার, চারটা করে কালার কালার থাকবে, চারটা করে কালার। এই দেখেন এটাও এটাও আপনার রয়েছে, এটাও এটাও আপনার হবে, এটা চারটা চারটা করে কালার আপনার। এই দেখেন এটা এটা ওড়না, এটা পায়জামা পায়জামা কাপড়, এটা কুর্তির কাপড় আপনার, এটা কুর্তি বডি। এই দাম এই প্রায় দাম রয়েছে আপনার তিনশো আপনার নব্বই টাকা পড়বে আপনার। যদি কোয়ান্টিটি বেশি মারলেন তাহলে আপনাদের রেট কমে যাবে, বেশি মাল নিলে আপনাদের রেট অবশ্যই কমে যাবে। আর মনে রাখবেন আপনারা আপনারা এক পিসের জন্য ফোন করবেন, স্ক্রিনে নম্বর নম্বর দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নম্বরে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিথ্যাপাড়া বরজ। তো অবশ্যই আমার দোকানে আসবেন, নম্বরে স্ক্রিনের নম্বরে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ যোগাযোগ করবেন। আর একটা আর একটা কথা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে, নতুন নতুন জানকারি আপনারা পেয়ে যাবেন, ভিডিও আপনারা দেখতে পাবেন।
লাইক করুন বলুন না।